يا رسول سلام عليك عليك
পবিত্র বাইতুল্লাহ শরীফের দিকেই মুখ করে নামাজ পড়ে থাকেন পৃথিবীর সকল মুমিনরা।
وشهر محب
কিন্তু এটা কি জানেন যে আগে মুসলিমদের প্রথম কিবলা ছিল জেরুজালেম তথা ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস?
इश्क के रंग में रो जाओ मेरे यार।
কখন কিভাবে এই কেবলাটি পরিবর্তিত হয়ে বাইতুল্লাহর দিকে করা হলো সেটা জানতে ইচ্ছে করে কি?
मौलाया सल्ली वसल्लम
হ্যাঁ, আল্লাহ তাআলার নির্দেশেই মদিনার কিবলাতাইন মসজিদেই সর্বপ্রথম কেবলা পরিবর্তন করা হয়েছিল। সেই মসজিদে গেলে এখনও দুটো কেবলারই অস্তিত্ব পাওয়া যায়।
يا رسول الله
ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ এই মসজিদটি আজ আপনাদের আমি ঘুরে দেখাচ্ছি এবং জানাবো তার ইতিহাস।
يا نبي الله السلام عليك يا حبيبي
মদিনার পথে চলতে চলতেই এবার ছুটে চলছি মসজিদে কিবলাতাইনের দিকে।
يا نبي الله
দেখছি রাস্তার পাশে প্রাচীন কিছু মসজিদ ও সারি সারি লাগানো মনোমুগ্ধকর খেজুরের বাগান।
يا رسول الله
পবিত্র মদিনা শরীফ থেকে মসজিদে জুল কিবলাতাইনের দূরত্ব হচ্ছে মাত্র সাড়ে ছয় থেকে সাত কিলোমিটার।
يا رسول سلام عليك
যে মসজিদ থেকে মুসলিমদের কেবলা পরিবর্তন হয়েছিল সে মসজিদ আজ আমি নিজ চোখে দেখব, সেটা ভাবতেই ভালো লাগছে।
يا رسول سلام عليك يا رسول سلام عليك
সবুজে মোড়ানো অসাধারণ আঁকাবাঁকা পথ, ভূমি পেরেক খ্যাত সুবিশাল পাহাড়গুলো দেখে বেশ মুগ্ধ হয়ে যাচ্ছি। আর মনে পড়ছে প্রিয় নবীজির যুগের কথা, কতই না কষ্ট করেছিলেন আমার প্রিয় নবীজি ও সাহাবায়ে কেরাম।
يا رسول سلام عليك عليك
মদিনার শহর ও আঁকাবাঁকা পথ পেরিয়ে আমরা প্রবেশ করলাম ওয়াদি আল আকিকে। এই এলাকাটি কেবলাতাইন এলাকা নামেও পরিচিত। রাস্তা ধরে এগোতেই আমরা বাম পাশে দেখতে পাচ্ছি সুবিশাল পাহাড়। এই পাহাড়ের সামনে রয়েছে আরেকটি পাহাড়, যেই পাহাড়টি জাবালে হাবশি বা কালো পাহাড় নামে পরিচিত।
يا إمام الأنبياء
এই হাবশি পাহাড়ের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আরও অসংখ্য কালো কালো পাহাড়। হয়তোবা এসব পাহাড়গুলোরও কোনো অজানা নাম রয়েছে।
سلام عليك
দানবাকৃতির এই হাবশি পাহাড়টির ব্যাপারেই প্রিয় নবীজি হাদিসের মধ্যে ভবিষ্যৎবাণী করেছিলেন। বলেছিলেন, দাজ্জাল যখন কিয়ামতের আগে মদিনায় প্রবেশ করবে, তার আগে এই হাবশি পাহাড়ে উঠেই মদিনাকে এক নজর অবলোকন করে নেবে।
سلام عليك عليك
এবার যে ভবনটি দেখতে পাচ্ছেন, এখান থেকেই আগে কোরআনুল কারীম ছাপানো হতো। নতুন করে নির্মাণাধীন কাজের জন্য এই প্রিন্টিং প্রেসটি আপাতত বন্ধ রয়েছে।
يا نبي الله يا سلام عليك.
আমরা ছুটে চলছি তাবুক ও খায়বার রোডে। এই রোড ধরেই আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল উলা হয়ে তাবুকের রণাঙ্গনে পৌঁছেছিলেন।
يا ربي صل عليه، يا ربي صل عليه، يا ربي صل عليه.
পরিষ্কার পরিচ্ছন্ন ধুলোবালি মুক্ত রাস্তা আর অসাধারণ কাঁটাযুক্ত বাবলা গাছগুলো দেখে বেশ মুগ্ধই হচ্ছি। তাবুক রোডে চলতে চলতে এই অসাধারণ পাহাড়গুলো দেখে বারবার কোরআনের আয়াতগুলো মনে পড়ছে, যেভাবে আল্লাহ রব্বুল আলামিন ত্রিশ পারার সূরা নাবার মধ্যে বলেছেন, আমি কি পাহাড়গুলোকে জমিনের জন্য পেরেক হিসাবে সৃষ্টি করিনি?
يا ربي صل عليه، يا ربي صل عليه، يا ربي صل عليه.
বন্ধুরা, আমরা খুব অল্প সময়ের মধ্যেই চলে এসেছি মসজিদে জুল কেবলাতাইনের সামনে। এখানে যেটা দেখা যাচ্ছে যে মসজিদের ওপরের অংশটিতে হাইড্রোলিক ছাতা লাগিয়ে দেওয়া হয়েছে। চমৎকার এই ছাতাগুলো থাকাতে গরম থেকে কিছুটা রক্ষে পাওয়া যায়। এর পাশাপাশি আরও দেখছি যে ইলেকট্রিক ফ্যানের মাধ্যমে ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে, এতেও বেশ আরাম পাওয়া যাচ্ছে। দর্শক, মসজিদটির ছাদের উপরে দেখা যাচ্ছে দুটি গম্বুজ। এই গম্বুজ দুটি হলো দুটি কেবলার চিহ্ন। উপরে ওঠার জন্য চলন্ত সিঁড়িও লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা এখন ডান দিক দিয়ে মসজিদের ভেতরে যাব।
يا رسول سلام عليك.
বন্ধুরা, মসজিদের প্রধান ফটক দিয়ে ভেতরে প্রবেশের সাথে সাথেই চোখে পড়ছে আমাদের বর্তমান কিবলা মক্কামুখী মেহরাবটি।
ربنا أعلاك قدرا يا إمام الأنبياء.
উপরের দিকে সোনার খাঁচায় মোড়ানো যে ঝাড়বাতিগুলো দেখতে পাচ্ছি, বেশ মুগ্ধই করছে। মহিলাদের নামাজের সুবিধার্থে মসজিদটির দোতলায় কাঠের বেড়া দিয়ে সুন্দর করে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা, একদম উপরের দিকটাতে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রথম কেবলার দিক নির্দেশক, অর্থাৎ এই কেবলাটি মদিনার থেকে উত্তরে ফিলিস্তিনে তথা বাইতুল মুকাদ্দাসের দিকে করা হয়েছিল। পৃথিবীতে যত মসজিদ, সকল মসজিদের প্রথম কেবলা ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে। বাইতুল মুকাদ্দাসের দিকে কেবলা দিক নির্দেশকটি ভালো করে দেখে নিলাম।
يا إمام الأنبياء.
মসজিদে জুল কেবলাতাইন বছর জুড়ে দেশ বিদেশের মুসল্লিদের আগমনে মুখরিত থাকে। হজের সময় এখানে ভিড় অনেক বেড়ে যায়।
ربنا أعلاك قدرا.
এবার তাহলে জেনে নেওয়া যাক কেবলা পরিবর্তনের মূল ইতিহাস সম্পর্কে।
ربنا أعلاك أعلاك قدرا.
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করেন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে তেইশে সেপ্টেম্বর। মদিনায় এসে ষোলো থেকে সতেরো মাস বাইতুল মুকাদ্দাস মুখী হয়ে নামাজ আদায় করার পরে হিজরতের দ্বিতীয় বৎসর শাবান মাসে এই মসজিদে কেবলা পরিবর্তনের ঘটনাটি ঘটে। ঐতিহাসিকদের মতে কেবলা পরিবর্তনের সময় আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ, কারো কারো মতে আসরের নামাজ আদায় করছিলেন। জেরুজালেম তথা বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে প্রিয় নবীজি নামাজ আদায় করছিলেন। দুই রাকাত নামাজ আদায় করার পরেই আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, তুমি এখন মুখ ফিরিয়ে নাও মসজিদুল হারামের দিকে।
مولاي
এই নির্দেশ পাওয়ার সাথে সাথেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যেই কেবলা পরিবর্তন করে নেন।
صل وسلم
সাথে সাথে তার পেছনে নামাজ আদায় করতে থাকা সাহাবীরাও কেবলা পরিবর্তন করে নেন। এই ঘটনার পর থেকেই মসজিদটি পরিচিতি লাভ করে মসজিদে জুল কিবলাতাইন বা দুই কিবলার মসজিদ হিসাবে।
صل وسلم
কিবলা পরিবর্তনের নির্দেশের ঘটনাটি উল্লেখ আছে দ্বিতীয় পারার সূরা আল বাকারার একশো চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে।
صل وسلم
ইহুদিরা কেবলা হিসাবে জেরুজালেমের বাইতুল মুকাদ্দাসের দিকেই মুখ করে প্রার্থনা করে থাকে। মহান আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কাবার দিকে কেবলা পরিবর্তন করে মুসলমানদের স্বাতন্ত্রতা দান করেন। এছাড়া নামাজরত অবস্থায় আল্লাহর হুকুমে কেবলা পরিবর্তন করে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাগণ আনুগত্যের এক নজির স্থাপন করেন।
صل وسلم دائما.
দর্শক বন্ধুরা, আমাদের এই কন্টেন্টটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে ইনশাআল্লাহ।
صل وسلم وسلم دائما أبدا.